আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভাইয়াদের জন্য কিছু জেন্টস রিং দেখাবো। যেহেতু সামনে বিয়ের সিজন, তো এঙ্গেজমেন্টের জন্য বা ব্রাইডালের জন্য খুব সুন্দর সুন্দর আপনার হোয়াইট গোল্ডের, আপনার ইয়েলো গোল্ডের হচ্ছে রিং পাবেন। সাথে কিন্তু আপুদের জন্য একটা নোজপিন পেয়ে যাচ্ছেন, একদম কম্বো পেয়ে যাচ্ছেন একটা, মানে রিং কিনলে ভাইয়াদের জন্য রিং কিনলেও কিন্তু নোজপিন পেয়ে যাচ্ছেন।
রাখুক, রাইখা দাও।
আচ্ছা, এটা হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা, আর সাথে নোজপিন পেয়ে যাচ্ছেন। সবগুলোর সাথে আপনারা নোজপিন পাবেন। আমরা এখন রিংগুলো দেখাই।
নব্বই।
এটা হচ্ছে ছিয়ানব্বই হাজার, এটা খুব সুন্দর সলিটারি টাইপের। তারপরে প্রত্যেকটার সাথে কিন্তু আমরা নোজপিন পেয়ে যাব।
এক লক্ষ চোদ্দো হাজার পাঁচশো।
এক লক্ষ চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটা অনেক সুন্দর প্রত্যেকটা রিং। আর রিংয়ের স্টার্ট কত থেকে হবে ভাইয়া ইয়েলো গোল্ডের মধ্যে?
এক লক্ষ ষোলো হাজার সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো হোয়াইট গোল্ডের মধ্যে এক লক্ষ ষোলো হাজার সাতশো পঞ্চাশ টাকা।
ষোলো হাজার সাতশো পঞ্চাশ।
তারপরে আরেকটা দেখাবো, এক লক্ষ চৌত্রিশ হাজার।
এক লক্ষ চৌত্রিশ। এটা হচ্ছে এক লক্ষ নয় হাজার।
এটা হচ্ছে এক লক্ষ নয় হাজার।
আটত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আটত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
এটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার।
চৌত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে চৌত্রিশ হাজার।
এইসব হোয়াইট গোল্ডে দেখাচ্ছি।
তারপরে হোয়াইট গোল্ডের কিছু দেখাই, পঁয়ত্রিশ হাজার নয়শো,
পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। হুম একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। তারপরে নেক্সট দেখাচ্ছি
তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো।
এটা চব্বিশ হাজার টাকা।
এটা হচ্ছে চব্বিশ হাজার।
এটা হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো।
হুম পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার ছয়শো।
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার ছয়শো।
হুম এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা।
এটা হচ্ছে চব্বিশ হাজার। তারপর এটা হচ্ছে ছত্রিশ হাজার,
ছত্রিশ হাজার। এটা হচ্ছে চল্লিশ হাজার নয়শো।
চল্লিশ হাজার নয়শো।
পঁচিশ হাজার টাকা।
এটা হচ্ছে পঁচিশ হাজার,
এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। তো এরকম ছেলেদের রিং কিন্তু প্রচুর প্রচুর রিং রয়েছে। সাথে কিন্তু আপনারা নোজপিন এখান থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। তো চলে আসবেন ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ডে, যেটা হচ্ছে আপনার একদম মৌচাক, মালিবাগ মৌচাক মার্কেটের ঠিক দ্বিতীয় তলায়, যে হান্ড্রেড নম্বর শপ। আল্লাহ হাফেজ।